বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো অষ্টম শ্রেণীর এই 5.1-এর, হ্যাঁ, এই ১ নম্বর থেকে আমার এই যে হলো বর্গীয় জ। আচ্ছা, আমার প্রশ্ন হলো 8 মানে 8 ভালো হওয়ার পার্ট, তোমরা ভালো করে ভিডিওটি সুন্দরভাবে দেখবেন, ইনশাল্লাহ ভালো করে বুঝতে পারবেন। আমার এই যে এ, হ্যাঁ, এ বাই, তারপর A cube plus B cube, আবার এই B by A square plus A plus B square, এটা আবার করলো সি, 3 নম্বর রাশিটা হলো C by A cube minus B cube, এটা আমার সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে বলছে, ঠিক আছে? সমহর মানে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে বলছে। আমরা চলো এক্ষুনি করে দেই। আচ্ছা, তাহলে এবার দেখেন আমার যেটা প্রদত্ত রাশি, আচ্ছা লেখো ভগ্নাংশ, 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 তিনটির যেটা হলো এই ভগ্নাংশ তিনটির হরগুলোর কিসে লসাগু। আগে কিন্তু লসাগু কিন্তু বার করে নিতে হবে। কি লসাগুলো আমরা বার করতে পারলে এখানে দেখেন প্রথম ভগ্নাংশের, আমি কিন্তু খুব দ্রুত দিতে অঙ্ক পারতাম, কিন্তু অত দূরে দিলে তোমরা বুঝতে পারবে না। প্রথম ভগ্নাংশের হর কত ছিল? তাহলে আমাদের প্রথম ভগ্নাংশের হর ছিল যে এ কিউব প্লাস হলো সেই বি কিউব সমান হলো এ প্লাস হলো বি, তাহলে A square minus A B plus হলো সেই বি স্কোয়ার, এইটা গেল, হ্যাঁ, প্রথম ভগ্নাংশের হরটা। তারপর দ্বিতীয় ভগ্নাংশের হর যেটা হলো সমান হলো যে A square plus A B plus সেই বি স্কোয়ার। তৃতীয় ভগ্নাংশের হর সমান হলো এ কিউব মাইনাস হলো বি কিউব। এখন একে কি লেখা যায়? এ মাইনাস বি, ঠিক আছে, এ স্কোয়ার প্লাস হলো এ বি প্লাস হলো বি স্কোয়ার, এটা লেখা যায়। আচ্ছা, তাহলে লেখো এখন হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু এখন বার করে নিই, হ্যাঁ, সমান কি আসে? এখন তুমি দেখো তো প্রথম ভগ্নাংশের হরটা হলো এইটা, দ্বিতীয় ভগ্নাংশের হর হলো কিন্তু এইটা, তৃতীয় ভগ্নাংশের হর হলো কিন্তু এইটা। তাহলে এখান থেকে আমরা লসাগু করে নেই এ প্লাস বি, ওকে, তারপর এ স্কোয়ার মাইনাস হলো A B plus B square, এই যে এইটাকে উঠাই নিলাম, তারপর কি আসতেছে দ্বিতীয় ভগ্নাংশের এই যে A square plus A plus B square, লেখো A square plus A B plus B square, এটা কিন্তু শুধু বুঝতে পারলেই কাজ হয়ে যাবে। এবার তৃতীয় ভগ্নাংশের হর, তাহলে A square plus A plus B square তো মানে লেখা নেওয়াই হয়ে গেছে, তাহলে এ মাইনাস বি আছে, এই যে এ মাইনাস বি। এবার সোজাসুজি তুমি দেখো তো A plus B square minus A plus B square, তাহলে কী লেখা যায়? A cube plus B cube লেখা যায় কিনা? অবশ্যই লেখা যায়। A minus B A square plus A plus B square লেখা যায় কি? এ কিউব মাইনাস হলো বি কিউব, এই যে, ঠিক আছে। এখন লেখেন সমহর মানে হে সবগুলোকে সমান সমান হর করে দেওয়ার নাম হলো সমহর। আচ্ছা, এবার লেখো অতএব, অতএব তাহলে এ কিউব প্লাস হলো বি কিউব। এবার দেখো তো তোমরা কীভাবে আমরা বুঝবো সমহার কীভাবে করতে হয়। দেখো এবার যেটা আমরা পাইলাম, এই যে দেখো লসাগু করলাম কি এ কিউব প্লাস হলো বি কিউব, ঠিক আছে, এ কিউব মাইনাস হলো বি কিউব। এখন তুমি নিচের এই যে এই সমহারের বলতে এই যে ভাগ দাও, ভাগ হলো এ কিউব প্লাস হলো বি কিউব। তাহলে দেখো তুমি সোজাসুজি এইটা চলে গেল, থাকলে কি এ কিউব মাইনাস হলো বি কিউব। আচ্ছা my dear student, এগুলো আমি মাঝে মাঝে রাফ দেখাচ্ছি। এবার আসেন তাহলে A cube minus B cube, ঠিক আছে, তাহলে A cube plus B cube কিন্তু আমাদের এখানে আছে, এই যে আছে, এর সঙ্গে কী গুণ হবে, তাহলে এ কিউব মাইনাস হলো বি কিউব, মানে হলো কি যেটা হর হয়ে গেল সেই হরটাকে লসাগুতে ভাগ দেওয়ার পরে যেটার সঙ্গে লবের সঙ্গে গুণ করতে হয় এবং হরের সঙ্গে গুণ করতে হয়। এখানে লব হলো কত এ, আর হর হলো কি A cube plus B cube. তাহলে এই দেখো তো যেটা আমরা গুণ ভাগ করে পাইলাম, তাহলে কি থাকলো যে লসাগুর সঙ্গে ভাগ করলাম, এটা দিয়ে যখন ভাগ করলাম, ভাগ করলে আমার কি থাকে A cube minus B cube, সেটা একবার এর সঙ্গে গুণ হবে, একবার এর সঙ্গে গুণ হবে। এই যে সমহরের হিসাব হলো এইগুলো। তাহলে এবার আসেন, এবার হচ্ছে B, B by A square plus হলো A B plus B square. আর আমি এবার রাফ দেখাবো না, ইনশাল্লাহ তোমরা বুঝতে পারবা যে কী আছে এর মধ্যে। এই যে বি, তাহলে এ মাইনাস বি, তাহলে এ প্লাস বি, হ্যাঁ, A square minus A B plus A B square. এবার আসেন A square plus A B plus B square, A minus B, A plus B, ঠিক আছে, তাহলে A square minus A B plus B square. এইটা কিন্তু আমরা এই নিচের জায়গাটা এতটুকু পাইলাম কেন, এইটাতে যখন ভাগ করবো আমরা উক্ত লসাগুকে যখন এটাতে ভাগ করলাম, ঠিক আছে, ভাগ করার সাথে সাথে দেখেন আমরা যদি এইভাবে ভাগটা করি যে এই এর সঙ্গে A cube plus B cube, তারপর আছে কি A cube minus B cube, এর সঙ্গে ভাগ করো, কি ভাগ করবেন A square plus A B plus B square, এটা ভাগ করলে কিন্তু এই এ স্কোয়ার প্লাস এ বিটা এখান থেকে চলে যাবে, চলে যাওয়ার পর পর থাকতেছে কি আমার এই থাকতেছে কি তোমার যে এ মাইনাস বি এস, তারপর A plus B A square minus A plus B square, এইটা একবার লবের সঙ্গে গুণ হবে, একবার হরের সঙ্গে গুণ হবে। দেখেন my dear student, তো এটাতে আমার এখানে আছে, তাহলে A minus B A plus B A square minus A B, হ্যাঁ, প্লাস বি স্কোয়ার। আচ্ছা এবার দেখেন তাহলে এবার আসে কি, তাহলে দেখো তুমি বি, তাহলে A minus B, A minus B আছে, তাহলে A plus B A square minus A B plus B square, A cube plus B cube. আচ্ছা এবার আসেন নিচে আসতেছে কি, তাহলে A minus B A square plus A B plus B square A cube plus B cube. তারপর আসতেছে কি A minus B A plus B square minus A B plus B square, এটা হলো A cube plus B cube, R A minus B তাহলে A square plus A plus B square, তাহলে A cube minus B cube, এটা পেলাম। এবার C A cube minus হলো বি কিউব, এবার আসেন সি গুণন A cube plus B cube। ওই যে a cube minus b cube চলে গেলে কি a cube plus b cube থাকে না? আমি কিন্তু এ কিউব প্লাস বি কিউবটার কথা বলতেছি। তাহলে এই যে a cube minus b cube, তার সাথে গুণ আছে কি, দেখো a cube plus b cube, ওই যে নিচে লব হরের সঙ্গে তোমার যেটা এক কথায় এর সঙ্গে ভাগ করলে লসাগুর সঙ্গে তুমি a মানে a cube minus b cube ভাগ করলে তাহলে কি a cube plus b cube থাকে না? তাহলে একবার সি সঙ্গে গুণ হবে, একবার এর সঙ্গে গুণ হবে, তাহলে এখানে সরাসরি মানে সি থাকলো, তাহলে a cube minus b cube, a cube plus b cube। হ্যাঁ, এবার আসেন তাহলে a cube minus b cube, তাহলে আসলে কি এ কিউব প্লাস এই যে বি কিউব, ওকে, এই যে এটা। তাহলে অতএব লেখো, অতএব ভগ্নাংশ তিনটির সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ আমরা কি পেলাম দেখো, তাহলে লেখো a cube minus b cube, তারপর আসতেছে কি a cube plus b cube, তারপর a cube minus b cube, তাহলে বি, তাহলে a minus b, a cube plus b cube, নিচে আসতেছে কি a cube plus b cube, তারপর আসছে a cube minus b cube। আমরা যেটা পাইলাম আর কি সেটা তিন নম্বরটা আসলে যেন c a cube plus b cube, তারপর আসছে a cube minus b cube, a cube plus a b cube। এবার সেটা তো মিনার চহা। আচ্ছা আসেন তাহলে আমার অঙ্কটা যেটা ছিল এই যে 1 by a square minus a square minus 5x plus 6, 1 by s square minus 7x plus 12, 1 by s square minus 9x plus 20, এইটা হলো আমার একটা অঙ্ক। তাহলে অঙ্কটাকে আমরা হরগুলো লসাগু করে নেই। তাহলে দেখো প্রথম ভগ্নাংশের হর s square minus 5x plus হলো 6 সমান লেখা যায় s square minus 2x, হ্যাঁ মাইনাস 3x plus হলো 6, এটা middle term, middle term, তাহলে এক্স কমন নাও এক্স মাইনাস 2, তারপর মাইনাস 3 কমন নাও, তাহলে এক্স, এই যে প্লাস মাইনাস মাইনাস এই 2, তাহলে এই যে এক্স মাইনাস এক্স মাইনাস মিলে গেছে এক্স মাইনাস 2 আর এক্স মাইনাস 3, এই যে এইভাবে বার করতে হয়। আচ্ছা দ্বিতীয় ভগ্নাংশ হর, দ্বিতীয় ভগ্নাংশের হর কী হলো যে এস স্কোয়ার মাইনাস হলো 7x plus হলো 12। আচ্ছা এবার দেখেন তাহলে s square minus 4x minus 3x এই প্লাস 12। হ্যাঁ এবার আসেন এক্স কমন নাও, x minus 4 minus 3 common নাও, এক্স মাইনাস 3 4 হলো 12, এই প্লাস মাইনাস মাইনাস, তাহলে আসেন x minus 4 x minus 3, okay। তৃতীয় ভগ্নাংশের হর এবার লেখো, তৃতীয় ভগ্নাংশের হর। তাহলে তৃতীয় ভগ্নাংশের হর কি? এক্স স্কোয়ার মাইনাস হলো 9x। তোমরা কিন্তু ভিডিও দেখার সময় অবশ্যই খাতা কলম নিয়ে আমার ভিডিও দেখবেন, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। এক্স স্কোয়ার মাইনাস হলো 5x minus হলো 4x। My dear student, আমি এটাই আশা করব। তাহলে এক্স কমন নাও, এক্স মাইনাস হলো 5, আচ্ছা তাহলে মাইনাস 4, এই যে এখানে মাইনাস কিন্তু, হ্যাঁ আচ্ছা কেননা মাইনাস এখানে আছে, এই যে মাইনাসটা আমাদের কিন্তু এখানে আছে, সেই মাইনাসটা আমরা এখানে কমন নিয়ে রাখলাম। তাহলে কি এসেছে? এক্স মাইনাস এই যে 4 5 20, এই 5 আসেন এক্স মাইনাস 5, তাহলে এক্স মাইনাস হলো 4। আচ্ছা এবার আসেন হরগুলো লসাগু, হরগুলোর লসাগু, লসাগুটা আমরা বার করতে পারলেই কিন্তু হরগুলো বার করতে কোনো সমস্যা হয় না। তাহলে কী লিখবো? এক্স মাইনাস 2, তারপর x minus 3। My dear student, আমি অলরেডি সবসময় টিউশনি নিয়ে ব্যস্ত থাকি। আমার মোট কথা হলো এই অঙ্কগুলো ডাল ভাতের মতো, তোমরা যদি এরকম বুঝতে পারো যদি দাও মুখে যাবে তোমার পেটে। তাহলে x minus 2, x minus 3, x minus 4, x minus 5, এখানে নেওয়ার কৌশলটা তো জানতে হবে তোমাকে। দেখো x minus 5, x minus 4 যদি তুমি নাও, তাহলে x minus 5, x minus 4 নেছো, এইরকমভাবে তুমি দ্বিতীয়টা যাও। এখন দ্বিতীয়টা যা দেখো তোমার কোনটা ঘরে নেওয়া হয়, তাহলে এক্স মাইনাস 3 নেওয়া হয়নি, তাহলে এক্স মাইনাস 3টা তুমি এখানে নিয়ে ফেলান। আর কী বাকি থাকতেছে? এইবার এক্স মাইনাস 2, এই যে x minus 2, x minus 3 তো নেওয়া হয়ে গেছে। এই যে কৌশল, যদি খালি একটু যদি বুঝতে পারো আর সমস্যা নেই। My dear student, তোমাদের কখনো বুঝতে সমস্যা হয় সরাসরি লাইভ ক্লাসে তোমার আসো, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, একবারে তোমার এগুলো আমি হাতে ধরে বুঝে বুঝে ইনশাল্লাহ দেবো। হ্যাঁ আচ্ছা, হরগুলো লসাগু হলো x minus 2, x minus 3, x minus 4, x minus 5। এবার অতএব তাহলে 1 by x square minus 5x plus 6। এইখানে এটা তখন কী পেলাম আমরা, এইটা সব মিডল টার্ম করে পাইছি আমরা এক্স মাইনাস 2 আর কি গেছে এক্স মাইনাস 3। এই তো এখানে অঙ্ক হয়ে যাবে তোমার ফ্রি। এবার আমরা এইটাতে ভাগ করবেন লসাগুকে, এই লসাগুকে এটাতে ভাগ করবেন, করার পর যেটা বাকি থাকবে তুমি সেটাকে লব হরের সঙ্গে গুণ করবেন, এই সংখ্যা দিয়ে কিন্তু গুণ করতে হবে। তাহলে 1 গুণন 1 গুণন, তাহলে নিশ্চয়ই আমাদের কি এক্স মাইনাস 4 আর হলো কি এক্স মাইনাস হলো 5, মানে এইগুলো চলে গেছে, তাহলে এই বাকি থাকতেছে x minus 4 x minus 5। তাই x minus 4 x minus 5 দুটোতে আমার লবর সঙ্গে গুণ এবং হরের সঙ্গে গুণ হবে। তাহলে লেখো এইটা আগে তুমি লেখো x minus 2 x minus 3, মানে এই অঙ্কগুলো যে এত ভালো না তা তোমাদের বুঝাইতে পারবো না আমি। এই যে মানে যেটা তোমার থাকলো সেটা লবের সঙ্গে গুণ করো বা হরের সঙ্গে গুণ করো, মানে এইটাই একটা পেয়ে গেছি আমি, এই যে ওয়ানটা গুণ দিয়ে আমি ঝামেলা করে গেছি, তাহলে এক্স মাইনাস 4, তাহলে এক্স মাইনাস হলো 5। আসেন এবার পরেরটা আসেন, তাহলে x minus 2 x minus 3, তারপর কী এসেছে এক্স মাইনাস 4 আর হলো এক্স মাইনাস হলো 5। এই যে আমি ওয়ানটাকে যে গুণ দিয়ে রাখছিলাম না, সেই কারণে এই গুণটার কারণে আমি আবার কাজটা করে দিলাম, না হলে এই কারণে তোমরা ভেজাল পড়ে যাবা, এই জন্য আমি তোমাকে দেখাইতে বাধ্য হইলাম। হ্যাঁ এবার আবার কি বলছে 1 by x square minus 7x plus সেই 12। তাহলে এখান থেকে আমরা কী পেলাম, এইটা সমান এইটা সমান পাওয়া গেছে, যেটা কত 1 by x minus 4। Middle টার্মে ভালো করে দেখবা, এই মিডল টার্মে যারা পাইছি সেই জিনিসটা আমি এখানে লিখবো, কারণ এটার সঙ্গে তো আমার কোনো কাজ নাই, এইটাকে মিডল টার্ম করে যেটা পাইছি। এবার দেখেন এইটা ভাগ করে লসাগুর সাথে আমি ভাগ করো, এইটা লসাগুর সাথে ভাগ করলে কি থাকে, এইটা লসাগুর সাথে ভাগ করলে x minus 4 x minus 3 চলে গেল, এক্স মাইনাস এই যে এক্স মাইনাস 4 আর এক্স মাইনাস 3 কিন্তু চলে গেলো, থাকলে কি x minus 2 x minus 5। তাই এটা লব হরের সঙ্গে গুণ করতে হবে অবশ্যই, তাহলে 1 গুণন, তাহলে এক্স মাইনাস 2, তাহলে এক্স মাইনাস 2 আর হলো কত এক্স মাইনাস 5। খুবই ইজি এই অঙ্কগুলো। তাহলে লেখো এক্স মাইনাস 4, এলে তো তুমি নিচেরটা লিখবা, তাহলে এক্স মাইনাস 3, তার সাথে কী লিখবা এক্স মাইনাস 2, তারপর কি এক্স মাইনাস হলো সেই 5। মানে এই 1 যে আমি গুণ দিছি, এই গুণ দেওয়ার কারণে আমাকে আবার লিখতে হবে x minus 2 x minus 5, কারণ অনেক সময় অনেক সংখ্যা থাকবে, সেই সংখ্যাগুলো তো গুণ না দিলে হবে না। এক্স মাইনাস 4 তাহলে এক্স মাইনাস 3 তাহলে এক্স মাইনাস 2 এক্স মাইনাস সেই 5। ওকে, আচ্ছা তাহলে এবার আরেকটা আছে আমাদের এবং যেটা আমরা আছে কি 1 by x square minus 9 x plus হলো 20। এইটা সমান কী ছিল 1 বাই এইটা মিডল টার্ম করে পাইছি আমরা কত এক্স মাইনাস 5 আর পাইছি কি এক্স মাইনাস কত তোমার এক্স মাইনাস হলো 4, এটা পাইছি। কেমনি পাইছি সেটা আমরা মিডল টার্ম যে করছি একটু তোমার এখানে সহানুভূতি করে দেখাই, মানে তোমার এটা না দেখালে তুমি বুঝতেই পারবো না। তাহলে আচ্ছা কী পাইছিলাম, এই দেখো x minus 5 x minus 5 x minus 4, এই যে দেখছো x square minus 9 x plus 20কে x minus 5 x minus 4, সেইটাই তোমাদের একটু দেখাইলাম যাতে তুমি যাতে তো অনুভূতি তো আনতে পারো, যে না একটা সেন্স আনতে পারো তুমি, সেই কারণে আমি দেখাইলাম। তাহলে এইটাতে ভাগ করবা, লসাগুর ভাগ যদি আমি করি, এই দেখো এই লসাগুর ভাগ যদি আমি এই লসাগু, তা লসাগু চলে x minus 5 x minus 4 চলে গেলো, x minus x minus 5 x minus 4 চলে গেলো, থাকলে কি x minus 2 x minus 3, ঠিক আছে। তাহলে এবার দেখো তুমি, তাহলে এইখানে 1, তাহলে আসতেছে 1 গুণন এক্স মাইনাস 2, তাহলে এক্স মাইনাস কত আসতেছে এক্স মাইনাস 3। তাহলে এখানে আসলে এক্স মাইনাস 5 তুমি লেখো, এক্স মাইনাস 4 তুমি লেখো। আচ্ছা তারপর আসতেছি তুমি এই x minus 5 x minus 4 তো তুমি লিখবা, এখানে তুমি আছে, তার সাথে তুমি যেটা ভাগ করলা, ভাগ করে যেটা পাইলা সেইটা এই ভাগ করে যেটা থাকলো, তুমি ভাগ করে যেটা থাকলো সেটা লবের সঙ্গে গুণ করতে হবে, হরের সঙ্গে গুণ করতে হবে। তাহলে এই যে এক্স মাইনাস এই 3, এবার আসেন এই উপরে যে আমি 1 গুণ দিছি এইটা হলো সেই অপরাধ, এই কারণে আবার একটা লাইন লিখতে হচ্ছে। এতে x minus 2 x minus 3, তাহলে লেখো এক্স মাইনাস 5, হ্যাঁ এক্স মাইনাস 4, তাহলে x minus 2 x minus এই 3, এই যে ছিল এখানকার একটা হিসাব। তাহলে লেখো এখন পরের লাইনে আমরা যাই, লেখো ভগ্নাংশ, ভগ্নাংশ তিনটির সাধারণ হর বিশিষ্ট, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ যথাক্রমে আমরা পাইলাম কি যে এক্স মাইনাস 4, হ্যাঁ কি হলো এক্স মাইনাস 5, নিচে যেটা আসতেছে কি এক্স মাইনাস 2, মানে সাধারণ হর মানে সবগুলোতে একই হর হয়ে গেছে, x minus 4 x minus 5, এটা গেল একটা গেল। তারপর আসতেছে কি পরটা আসতেছে এক্স মাইনাস 2, তাহলে এক্স মাইনাস হ্যাঁ 5, তারপর আসতেছে কি এক্স মাইনাস 2, তারপর আসছে এক্স মাইনাস 3, হ্যাঁ তারপর এ এক্স মাইনাস 4, তারপর আসতেছে এ এক্স মাইনাস তোমার 5। X minus 2, x minus 3, x minus 4, x minus 5, তাহলে x minus 2, x minus 5। একটা লেখা আছে যে বাকি, সেটা কি লিখবো আমরা? এইখানে লিখে দিই এ এক্স মাইনাস 2, তাহলে এ এক্স মাইনাস 3। হ্যাঁ, এবার আসেন এ এক্স মাইনাস 2, তারপর এ এক্স মাইনাস 3, x minus 4, x minus 5, এইটাই সে আমার অ্যান্সার। ঠিক আছে, এবার সেই আসতেছে কাঙ্ক্ষিত কি, তা আমাদের হলো 6 নম্বরে জানি। 6 নম্বরটা আবার কোথায় গেল সেই অঙ্কটা এখন দেখাই। এই যে 6 নম্বর, এই যে A minus B by A square minus B square, B minus C by B square C square, C minus A R C square A square. এখন লেখো। তাহলে ভগ্নাংশ তিনটির হর, ভগ্নাংশ তিনটির হর এ স্কোয়ার বি স্কোয়ার, তারপর হলো কি বি স্কোয়ার সি স্কোয়ার, তারপর হলো কি সি স্কোয়ার এ স্কোয়ার এর লসাগু। আচ্ছা, লসাগু কি আসতেছে? এ স্কোয়ার বি স্কোয়ার এই সি স্কোয়ার, মানে এইগুলো লসাগু করলে এটাই হয়, এটাই চিরন্তন সত্য। তার নিচে আসেন, তাহলে A minus B A square B square. এখন তুমি খেয়াল করো তো, আমি সুন্দর একটা জিনিস দেখাই, নাহলে কিছুই বুঝতে পারবো না। এই তো, আচ্ছা দেখেন A square B square C square, এই যে হর আমাদের আছে এ স্কোয়ার, এই যে ভাগ হলো এ স্কোয়ার বি স্কোয়ার। দেখো তো A square B square A square B square চলে গেলো, সি স্কোয়ার থাকলো না, এই সি স্কোয়ার, এই সি স্কোয়ার আবার লবস্য গুণ হবে বা হর্ষ গুণ হবে, একেবারে ডাল ভাতের মতো। তাহলে এ মাইনাস বি এ গুণ এই সি, সি এস কী থাকতেছে, ও এখানে সি স্কোয়ার থাকতেছে, ওকে। তাহলে এবার দেখেন, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার এই গুণ সি স্কোয়ার। এবার তারপরের অংশটা তুমি আসেন, A minus B C square, তারপর আসতেছি এ স্কোয়ার বি স্কোয়ার এই সি স্কোয়ার, একটা হয়ে গেল। আচ্ছা তারপর আসেন, তারপর পরেরটা যেটা আমাদের আছে কি বি মাইনাস সি, তারপর আছে বি স্কোয়ার সি স্কোয়ার। এবার আসেন ওই তখনকার মতো, তাহলে এই বি মাইনাস সি এই বি স্কোয়ার সি স্কোয়ার ভাগ দেওয়া যায়, তাহলে কি থাকে এ স্কোয়ার, খুব সাধারণ জিনিস এ স্কোয়ার, তাহলে বি স্কোয়ার সি স্কোয়ার এই গুণ এ স্কোয়ার। আসেন তাহলে A square B minus C, এবার আসেন এ স্কোয়ার বি স্কোয়ার এই সি স্কোয়ার, এটাও গেল। তারপর হলো কি সি মাইনাস এ, তারপর হলো কি এবার আসতেছে সি স্কোয়ার এ স্কোয়ার সমান। দেখো তাহলে এই যে সি স্কোয়ার স্কোয়ার যে চলে যাচ্ছে, বি স্কোয়ার থাকে না, সি মাইনাস এ এই গুণন বি স্কোয়ার, মানে অঙ্কগুলো খুবই ইজি। এটা এ ছিল, তাহলে সি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার গুণ হলো সে বি স্কোয়ার। এবার পরের লাইনটা লেখো, তাহলে B square C minus A, আচ্ছা বি স্কোয়ার মানে এ স্কোয়ার, এই যে বি স্কোয়ার সি স্কোয়ার, মানে সাজে লিখলাম, বিউটি পার্লার নিয়ে যা লিখলাম। হ্যাঁ, আমরা কি সমহর এখন করে দেবো। হ্যাঁ, অতএব ভগ্নাংশ তিনটির সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ, হর বিশিষ্ট হর বিশিষ্ট ভগ্নাংশ। ভগ্নাংশ হলো কি, এই যে আমার প্রথমে দাঁড়াবে এ স্কোয়ার, তাহলে এ মাইনাস বি, তারপর কি আছে A square B square C square। পরটা আসেন এখন, তাহলে A square B minus C, এবার আসে কি A square B square C square, তারপর আসেন হ্যাঁ এই যে বি স্কোয়ার, তাহলে সি মাইনাস এ, নিচে আছে A square B square C square, এইটাই সে একটা অ্যান্সার। এবার আসেন বর্গীয় যা, এখানে বলা আছে, আমরা অঙ্কটাকে দেখি আগে, না হলে বুঝতে পারবো না। এখানে X minus Y by X plus Y, X Y minus Z by A Y plus Z, হ্যাঁ Y Z minus X by Z plus X। এখানে আমরা হরগুলো এখন সাধারণ হরগুলো লিখি, ভগ্নাংশের হরগুলো লসাগু। এখানে আচ্ছা এখানে এক্স প্লাস ওয়াই, তাহলে ওয়াই প্লাস জেড, তারপর আছে কি Z plus X, Z plus X এর লসাগু, এর লসাগু। আমরা ভগ্নাংশ তিনটির লসাগু না, হরগুলো লসাগু না লিখে লিখলাম direct X plus Y, Y plus Z, Z plus X এর লসাগু হলো কি, যেমন হলো এক্স প্লাস ওয়াই, তারপর ওয়াই প্লাস হলো জেড, তারপর জেড প্লাস হলো এক্স। এই কথা ছিল এখানকার। হ্যাঁ আসেন তাহলে অতএব ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই। এবার তুমি খেয়াল করো, তাহলে X plus Y, Y plus Z, Z plus X এর ভাগ ধরো এক্স প্লাস ওয়াই চলে গেল না, তাহলে X minus Y, Y plus Z, তাহলে জেড প্লাস এক্স, এইটা আমরা লিখতে পারি। এখন এক্স প্লাস ওয়াই কিন্তু এখানে আছে, এটা তো নিতেই হবে। নেওয়ার পর আমি ওই ভাগ করার পর কোনটা পেয়েছিলাম, দেখো তোমাকে একটা জিনিস বোঝা দেয়, জিনিসটা হলো এরকমের এক্স প্লাস ওয়াই, তারপর হলো কি ওয়াই প্লাস জেড, তারপর আছে কি জেড প্লাস এক্স। এখানে ভাগ যদি আমি কত দিয়ে দেবো, এই এক্স প্লাস ওয়াই দিয়ে ভাগ দেবো, তাহলে এক্স প্লাস ওয়াই ভাগ দিলে এই এক্স প্লাস ওয়াইটা আমার চলে গেল, তাহলে ওয়াই প্লাস জেড থাকলে জেড প্লাস এক্স, সেইটা কিন্তু লবের সঙ্গে গুণ করতে পারো, হরের সঙ্গে গুণ করতে হবে একবার। আচ্ছা আসেন, তাহলে আসতেছে কি Y plus Z, Z plus X, এই আচ্ছা এটা কিন্তু আমাদের অলরেডি হয়ে যাচ্ছে। তারপর আসতেছে কি তো, তাহলে দেখেন আবার আসতেছি ওয়াই মাইনাস জেড, তারপর আসতেছি ওয়াই প্লাস জেড। এবার আসেন তাহলে ওয়াই প্লাস জেড চলে গেল, ওয়াই প্লাস জেড চলে গেল, তাহলে X plus Y Z plus X, তাহলে লেখো তাহলে ওয়াই মাইনাস জেড, তারপর কি আসতেছে X plus Y, X X plus Y আর হলো Z plus X, Z plus X, এই জেড প্লাস এক্স এটা। হ্যাঁ এবার নিচে আসেন, তাহলে ওয়াই ওয়াই প্লাস জেড, তাহলে এক্স প্লাস ওয়াই আর হলো তোমার জেড প্লাস হলো এক্স, ঠিক আছে my dear student. এখানে হলো এটা Z plus X, Z plus X, তাহলে ওয়াই প্লাস এই জেড কিন্তু এখানে আছে, তাহলে এক্স প্লাস ওয়াই আর জেড প্লাস এক্স, মানে যেটা কি ভাগ করার পর যেটা বাকি থেকে সেটা একবার হরের সঙ্গে গুণ করতে হয়, একটা লবের সঙ্গে গুণ করতে হয়। আচ্ছা এবার আসতেছে তোমার হলো এবার জেড মাইনাস এক্স, তারপর জেড প্লাস এক্স, এখান থেকে তুমি একটা কাজ করো, তাহলে ওই জেড প্লাস এক্স চলে গেল, তখনকার মতো জেড প্লাস এক্সটা চলে গেল, যদি জেড প্লাস এক্স চলে গেল তাহলে এক্স, এই জেড মাইনাস এক্স, তাহলে তার সাথে আমরা কী করবো আমরা এই যে এক্স প্লাস ওয়াই, আর হলো ওয়াই প্লাস হলো জেড, এই লব হরের সঙ্গে এখন গুণ করতে হবে। জেড প্লাস এক্স এখানে থাকবে, এখানে তো যেহেতু আছে, এখন এক্স প্লাস ওয়াই আর ওয়াই প্লাস হলো এই জেড, মানে ভাগ করার পর যেটা বাকি থাকলো তাহলে এক্স, তাহলে জেড প্লাস এক্স, তাহলে এক্স প্লাস ওয়াই আর ওয়াই প্লাস জেড। এইটা এখন তুমি কাজ করতে পারো। কি কাজ করব, আমাদের কিন্তু অলরেডি আমি করে ফেলছি, আর গুণ টুন দিয়ে রাখা আমি রাখি নাই। তাহলে অতএব লেখো, অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যায়, অতএব ভগ্নাংশ তিনটির সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ যথাক্রমে হলো এক্স মাইনাস ওয়াই, তারপর হলো কি ওয়াই প্লাস জেড, তারপর জেড প্লাস এক্স, আর নিচে এখন যেটা আছে এক্স প্লাস ওয়াই, তারপর হলো ওয়াই প্লাস জেড, তারপর হলো Z plus X. My dear student, আমার কথা হলো আমি যেভাবে করাচ্ছি আমি আরও দ্রুত দিতে পারতাম, হ্যাঁ আমি দ্রুত দিলে তোমরা বুঝতে পারবে না, এই জন্য আমি একটু সংক্ষিপ্ত মানে একটু সময় ধরে কাজটা করে দিচ্ছি। এক্স প্লাস ওয়াই, তাহলে ওয়াই প্লাস জেড, তাহলে Z plus X. My dear student, আর একটা আছে আমাদের লেখার কি, এবার লিখি জেড মাইনাস এক্স, যেটা পরে পেলাম এই জেড মাইনাস এক্স, হ্যাঁ তারপর হলো কি জেড মাইনাস এক্স, তারপর এই যে এক্স প্লাস ওয়াই, তারপর কি Y plus Z, Y plus Z, তারপর নিচেরটা কি আছে তাহলে জেড প্লাস এক্স, তারপর X plus Y, X plus Y আর Y plus Z, Y plus Z, এইটা হলো সেই অ্যান্সার। My dear student, একই অঙ্ক ডাল ভাতের মতো যদি তোমার একবারে মুখে দেওয়া পেটে যাবে ইনশাল্লাহ। আমি মনে করবো তোমরা ভালো করে ভিডিওটা দেখবে, আমি মনে করবো যদি আমার ভিডিওটি সামান্য ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছো, ঠিক আছে। নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।